সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সান্মাষিক সামষ্টিক মূল্যায়নের গণিত প্রশ্নের কাজ তিনে গাণিতিক সূত্র যাচাই করে দেখি, সেখানে একটা একক কাজ দেওয়া আছে এবং চারটা সূত্র দেওয়া আছে। বলা হয়েছে এই চারটা সূত্র থেকে লটারির মাধ্যমে যে কোনো একটা সূত্র তোমাকে বাছাই করতে হবে এবং সেই সূত্রটা একটা কাগজের মধ্যে মডেল এঁকে রং করে প্রমাণ করতে হবে। তো সেখান থেকে আমি তিন নাম্বার কাজটা দেখাচ্ছি। তিন নাম্বার কাজটা তোমরা কিভাবে করবা, বইতে দুই ধরনের আছে, একটা হচ্ছে কাগজ কেটে বানাতে হবে আর একটা হচ্ছে রং করার মাধ্যমে। তো দেখো তিন নাম্বারে যে প্রশ্নটা আছে, A square plus B square সমান A plus B whole square minus two A B, এটা আমি একটু আগে সমাধান করেছি, তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কীভাবে কাজটা করবা পরীক্ষার হলে। তো প্রথমে একটা বর্গ আঁকবা তোমরা এভাবে, এই যে এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে একটা বর্গ আঁকবা এবং সে বর্গের একটা অংশকে বি ধরবা, ছোট অংশটাকে এ ধরবা। আবার এখানে বি যতটুকু এদিকেও বি ততটুকু মাপ দিয়ে সেটাকে বি ধরবা এবং ছোট অংশটা এ হবে ঠিক এই অংশটার মতো, অর্থাৎ এই মাপটা আর এই মাপটা তোমরা সেম রাখবা, এই বি এর মাপটা এ বি এর মাপটা সমান রাখবা। আচ্ছা, আবার আরও একটা বিষয়, এটা যদি তোমার এ হয় এদিকের এটা কিন্তু এ, ঠিক আছে। আবার উপরেরটা যদি এ হয় এর নিচেরটা এ, এটা কিন্তু এ, আবার এই অংশটা কিন্তু বি, মনে রাখবা। আসে এবার এবার আমরা যদি উপরের বর্গটার ক্ষেত্রফলটা নির্ণয় করি, দেখো এটা বাহু বি, এটা কিন্তু বি, এটা কিন্তু একটি স্কোয়ার, পুরোটা একটি স্কোয়ার, তারপরও এই বি এবং বি দুটার বাহু কিন্তু বি। তো আমরা জানি একটা বাহুর একটা বর্গের বাহুর দৈর্ঘ্য যদি বি হয় ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার, এখানে কিন্তু বি স্কোয়ার আসবে। এবং তোমরা একটা কাজ করবে, এখানে একটা রং করে দিবা, একটা কাঠ পেন্সিলের মাধ্যমে যে কোনো একটা কালো বা লাল যে কোনো একটা রং তোমরা করে দিবা পরীক্ষার হলে, কারণ এখানে বলা আছে রং করার মাধ্যমে দেখাতে হবে। এরপরে এই অংশটার ক্ষেত্রফল যদি তোমরা বের করো তাহলে এখানে আসবে এই যে উপরেরটা কিন্তু এ, আর এখান থেকে এ পর্যন্ত কিন্তু বি, তার মানে এখান থেকে এ পর্যন্ত বি। তো এখানে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ এ বি, ঠিক আছে। আবার এখানে এই অংশটা দেখো, এটা কিন্তু এ, আবার এটা কিন্তু বি বলছি, তাহলে এখানেও কিন্তু এ বি, কারণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, তাহলে ক্ষেত্রফল এ বি। এই ছোট্ট যে জায়গাটা এটার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, কারণ এটো এ পাশেরটো এ, তাহলে যদি দুইটা বাহু একই রকম থাকে সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু অর্থাৎ এ স্কোয়ার। এখন এই চারটা ক্ষেত্রফল কি আসছে, এটা আসছে তোমার বি স্কোয়ার, এটা আসছে তোমার এ বি, এটা আসছে তোমার এ বি, এটা আসছে তোমার এ স্কোয়ার। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে রং করে দিবে তোমরা, এটাকে লাল দিলে এই অংশটাকে তোমরা নীল দিতে পারো, এটাকে তোমরা আকাশি রং দিতে পারো, এটাকে তোমরা ব্ল্যাক দিতে পারো, অর্থাৎ চারটা ঘরের রং কিন্তু চার রকম হবে। এবার ফাইনালি ক্ষেত্রফলগুলো আমি একটু লিখে রাখি, এটা বি স্কোয়ার, এটা A B, A to A B আসবে, এটা কিন্তু এ স্কোয়ার আসবে। তাহলে দেখো এখানে বি এখানে এ, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু বি প্লাস এ অথবা এ প্লাস বি, এদিকেও দেখো এই এ প্লাস বি, তাহলে আমরা টোটালি লিখতে পারি A plus B whole square সমান A square plus two A B plus B square. Two A B কীভাবে আসছে, এই যে দেখো A B plus A B সমান টু এ বি, আর এই স্কোয়ারটা কোত্থেকে আসছে, এই যে দেখো এই ছোট্ট এই স্কোয়ারটা, এখানে চারটা ঘরের মধ্যে এটা আসছে তোমার এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, তার বি স্কোয়ারটা কোত্থেকে আসছে, এই যে বি স্কোয়ার, অর্থাৎ টোটাল এই বর্গটার ক্ষেত্রফল যদি আমরা বের করি, আর মাঝখানে টু এবি কীভাবে আসছে, এই যে এ টু এবি ছিল, এ টু এবি ছিল। তবে তোমরা চারটা ঘরকে অবশ্যই ভিন্ন ভিন্ন রং করবা। তাহলে আমরা দিন শেষে কী পেলাম, A plus B whole square সমান A square plus two A B plus B square, ঠিক এ বর্গ থেকে চারটা ঘরকে যোগ করলে এরকম একটা মান আসবে। এরপরে আমরা পক্ষান্তর করলাম, দেখো A square plus two A B plus B স্কোয়ারটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, এ প্লাস বি হোল স্কোয়ারটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। এরপর আমরা এ স্কোয়ারটা আর বি স্কোয়ারটাকে আমরা বাম পাশে রেখে দিলাম, কারণ আমাদের প্রমাণ করতে হবে A square plus B square সমান A plus B whole square minus two A B. তো এটা প্রমাণ করার জন্য আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে বামে রেখে দিলাম, আর ডান পাশে যে টু এ বিটা আছে এটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম। আমরা জানি সমাধান করার সময় বাম পাশ থেকে ডান পাশে যদি কোনো সংখ্যা নেওয়া হয় প্লাস থেকে মাইনাস হবে, তো এই প্লাস টু এ বিটা মাইনাস টু AB হয়ে গেছে। দিন শেষে প্রমাণ হয়ে গেল A square plus B square সমান A plus B whole square minus two A B. যে দেখো A square plus B square সমান A plus B whole square minus two A B. এই ছোট্ট একটা কাজ তোমাদেরকে করতে হবে লটারির মাধ্যমে, যেটা পড়ুক না কেন তোমরা যেই কাজটা পড়ুক তোমরা সেটা প্রমাণ করবা। আর তিন নাম্বার যদি পরে এভাবে আনসার করতে পারো, তবে এখানে অবশ্য রঙের মাধ্যমে কাজটা করতে হবে। আর কাগজ কেটে যদি করতে বলে, হ্যাঁ বইতে কিন্তু কাগজ কাটার কথা আছে, তখন এগুলো কিন্তু আলাদা করে ফেলতে হবে এই ঘরগুলো। হ্যাঁ আলাদা করার দরকার নেই, যেহেতু তোমাদেরকে বলছে রং করার মাধ্যমে, তো তোমরা এই ঘরগুলোকে চারটা ঘরকে চারটা রং করবা। এরপর টোটাল ক্ষেত্রফল লেখার সময় A plus B whole square সমান A square plus two A B plus B square লিখবা। এরপরে এই পুরো রাশিটাকে বামে নিয়ে আসবা, এই পুরো রাশিটাকে ডানে নিয়ে আসবা। এরপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে রেখে টু এ বিটাকে ডানে নিয়ে আসলে তোমরা দেখবা তোমাদের প্রশ্নে যে তিন নাম্বারটা আছে সেরকম একটা উত্তর চলে আসবে। তো আশা করি তোমরা তিন নাম্বার কাজটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।